হ্যালো বন্ধুরা, লেটস কুকে নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আলু আর ছোলা দিয়ে ভীষণ মজার একটা চাট তৈরি করে দেখাবো। টক, ঝাল, মিষ্টি এই চাটটি বানাতে খুব কম সময় লাগে আর খেতে ভীষণ মজার হয়। আপনারা এটা ইফতারে ছোলা ভুনার পরিবর্তে এই চাটটি বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজ আমাদের রেসিপি দই চানাচাট। মজাদার চানাচাট বানানোর জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রাম ছোলা। ছোলাগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলাগুলো আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি এরকমভাবে চৌকো করে কেটে নিয়েছি। এবার ছোলা আর আলুগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। ছোলাগুলো কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। এবার একটা প্যানে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটা গরম হয়ে এসেছে। এর মধ্যে দিচ্ছি এক চা চামচ সাদা গোটা জিরে। এবার এটাকে কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবেন ভাজা জিরের এক সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, তখন এর মধ্যে দেব হাফ কাপ তেঁতুলের কাত। আমি আগে থেকে দুটি তেঁতুল জলে গুলে কাত তৈরি করেছিলাম, সেটা এখানে ব্যবহার করেছি। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা আর দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার মশলাগুলোকে দু মিনিটের মতো রান্না করে নেব। যখন মশলাটা ঘন হয়ে এসেছে, এবার এর মধ্যে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা। এবার এটাকে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নেব। মশলাটা ছোলার ভিতর অনেকটা অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। চানাচাট বানানোর জন্য দই তো লাগবেই, সেই জন্য একটা বাটিতে দেড়শো গ্রামের মতো টক দই নিয়েছি। এবার দইয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে ফ্লপি করে নেব। চানাচাট তৈরি করার জন্য সব কিছু রেডি। এবার শুধু অ্যাসেম্বল করার পালা। এখানে একটা বাটি নিয়েছি। এবার বাটিতে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলা, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচি করে কাটা পেঁয়াজ, কুচি করে রাখা টমেটো, আর কুচি করে কেটে রাখা শসা। এবার দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি আর দিচ্ছি লঙ্কা কুচি। এবার কিছু ভাজা মশলা অ্যাড করব। দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ চাট মশলা। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দই। সব কিছু অল্প অল্প করে রেখে দিয়েছিলাম সেকেন্ড লেয়ারের জন্য। এই ছোলাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এই চাটটা বানানোর জন্য অবশ্যই ছোলাটাকে ঠান্ডা করে নিতে হবে। যদি গরম ছোলায় দই মিক্স করেন তাহলে চাটটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু, আর দিচ্ছি ছোলা, দিচ্ছি পেঁয়াজ, টমেটো, পরিমাণ মতো লবণ, ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, শসা কুচি, আর দিচ্ছি কিছু মুচমুচে পাপড়ি, দিচ্ছি একটু দই। আপনারা এই পাপড়িগুলো চানা চাট খাওয়ার সময় একদম শেষে অ্যাড করবেন, না হলে পাপড়িগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার আর স্বাস্থ্যকর দই চানাচাট। আপনারা এই রেসিপিটি একবার ইফতারে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই চানাচাট যদি আপনারা একবার বানিয়ে খান, আমার তো মনে হয় আপনাদের প্রায়ই বানিয়ে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে লেটস কুকের নতুন কোনো ভিডিও রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।